আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের বাগানের বিশাল মোটা মোটা গাছগুলো। সেই সাথে দেখেন যে গাছটার বেড় কতটুকু চ্যাপ্টা এবং কি ভয়ঙ্কর আকৃতির একটা গাছ, এবং এতটাই বিশাল এবং এতটাই ভয়ঙ্কর যে গাছের যে ডালপালা শাখা প্রশাখা রয়েছে, এই ডালপালা ডালের ভারে মাটিতে ঠেকে গেছে। দেখতে পাচ্ছেন এই যেখানে একটা আম পড়ে আছে, আলহামদুলিল্লাহ আমি কুড়ে নিই। দেখেন ডালপালা মাটিতে ঠেকে আছে। সে সাথে আরও ডাল দেখাই। এই গাছের গোড়া থেকে ডালটা বের হয়ে দেখতে পাচ্ছেন সাপের মতো হয়ে মাটিতে ঠেকে ঠেকে আবার উপর উঠেছে। দেখেন এখানে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন। সেই সাথে ওপাশে আরও দু তিনটা ডাল মাটিতে ঠেকে আছে, দেখতে পাচ্ছেন। এবং আমাদের বাগানের চারপাশে অন্যান্য গাছ, অন্যান্য বাগানের গাছ, শুধু চারপাশে গাছ আর গাছ।